দেখুন, প্রথম কথা হচ্ছে তার নির্বাচন ঘোষণা যে নির্ঘণ্ট, সেখানে নির্বাচন না করার বীজ অঙ্কুরিত হয়েছে। আর আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন অনুষ্ঠান মানে সেই দেশের জনমতকে সম্পূর্ণভাবে উপেক্ষা করা। বাংলাদেশ এখনো এই বাংলাদেশে পঁয়তাল্লিশ পার্সেন্টেরও বেশি জনগণ আওয়ামী লীগের সমর্থক। এই বিশাল জনগোষ্ঠীকে বাদ দিয়ে নির্বাচন মানে নির্বাচনের নামে চরম একটা প্রহসন। তো করে করার পর এমনকি নির্বাচন কমিশন থেকেও রেজিস্ট্রেশন অবৈধ করার পর আওয়ামী লীগ কিভাবে লড়বে? আওয়ামী লীগের সংগঠন গড়ে তুলছে। এখন আমাদের অস্তিত্বই হুমকির মুখে। আমাদের অস্তিত্বকে আমাদের প্রথম টিকিয়ে রাখতে হবে এবং এই সাংগঠনিকভাবে, রাজনৈতিকভাবে আমাদের অস্তিত্ব, আমাদের আদর্শ সবই আজকে চরম হুমকির মুখে। আজকে এই জায়গায় আমাদের ভিত শক্তিশালী করতে হবে। আর আওয়ামী লীগ জনগণের সংগঠন, আমাদেরকে আমাদের গণভিত মজবুত করার যে আমাদের এজেন্ডা, সে এজেন্ডাও আমরা বাস্তবায়ন করছি, বাস্তবায়ন করব। আমরা দেখছি আমাদের কাছে, বাংলাদেশের জনগণের কাছে এটা পরিষ্কার যে আজকে ইউনূসের ক্ষমতার উৎস হচ্ছে এই ফার রাইট মৌলবাদী উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী। এদের এরাই হচ্ছে ইউনূসের ক্ষমতার একমাত্র উৎস, এরাই তার একমাত্র এলাই। এদেরকে নিয়েই তার পথ চলা এবং ক্ষমতা টিকে থাকার দৃঢ়তা।